হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো টি টোয়েন্টি ম্যাচ নিয়ে, যেখানে ইন্ডিয়া ভার্সেস শ্রীলঙ্কার সুপার ওভারের ম্যাচে কামাল বলার রিঙ্কু ও সূর্যকুমারের। টি টোয়েন্টি সিরিজে শ্রীলঙ্কাকে চুনকাম ভারতের। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচেও শ্রীলঙ্কাকে হারিয়ে দিল ভারত। মঙ্গলবার ব্যাটিং ব্যর্থতার পরেও ভারতকে বল হাতে জয় এনে দিলেন ব্যাটাররাই। সুপার ওভারে গড়ালো খেলা। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, শুরু হয়ে গেল শ্রীলঙ্কা ভার্সেস ইন্ডিয়ার টি টোয়েন্টি ম্যাচ, যেখানে টি টোয়েন্টি সিরিজ জয় অনেক আগেই নিশ্চিত হয়ে গেছিলো। তবে তৃতীয় ম্যাচে সুপার ওভারেই হারিয়ে দিল সূর্যকুমার যাদবরা। তৃতীয় টি টোয়েন্টিতে প্রথমেই ব্যাট করে মঙ্গলবার ভারতীয় দল করে নয় উইকেটে একশো সাঁইত্রিশ, জবাবে আট উইকেটে শ্রীলঙ্কাও করে একশো সাঁইত্রিশ। টাই হওয়ায় ম্যাচ গড়ায় সুপার ওভারে। সূর্যকুমার বল দেন ওয়াশিংটন সুন্দরকে। সুপার ওভারে প্রথম বলে ওয়াইড হলেও কুশল পেরেরা ও পাতুম নিশাঙ্কাকে ওয়াশিংটন আউট করে দেন তিন বলেই। দু রান করে শ্রীলঙ্কা। প্রথম বলেই চার মেরে ভারতকে জয় এনে দেন সূর্যকুমার। প্রায় জিতে যাওয়া ম্যাচ হাতছাড়া হয়ে যায় শ্রীলঙ্কার ক্রিকেটারদের হাত থেকে। ভারত জয় এলো বলার রিঙ্কু সিংহ ও সূর্যকুমারের জন্যই। তো এরকমই সব খেলার খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টাও খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়।